বৃষ্টি, কোথায় এলে তুমি?
হ্যাঁ, এই তো পুকুর পাড়ে এসেছে।
পুকুর পাড়ে এসেছো?
হ্যাঁ, এই দেখো গুডি।
কোথায় ঘুড়ি উঠছে? আকাশে?
হ্যাঁ, এই দেখো।
এ ছোট ছোট ঘুড়ি উঠছে।
ওয়াও, আমাকে আমাকে একটু কিনে দিবে গুডিটা?
এদিকে তাকাও, এদিকে তাকাও। মন্দিরে এসেছো তাই না?
হ্যাঁ, আমাকে একটু গুডি কিনে দাও না।
আসো আগে।
আমাকে একটু গুডি কিনে দাও, গুডি কিনে দাও না।
আসো ওপাশ থেকে আরেকটা আমরা আরেকটা আমরা দেখবো।
এটা কাম দেখা যাচ্ছে। কাম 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 না মেরে দে। আমি বলে
এই দেখো
কোথায় আসলে তুমি বৃষ্টি বলো?
গুডি, ওয়াও, এটা খাইতে দাও।
কামধেনু, কামধেনু, কাম।
কামধেনু,
এখানে একটা আর এখানে একটা।
এখানে কামধেনু থাকে, কামধেনু রয়েছে।
নমস্কার করো,
হ্যাঁ,
আমাকে বিদ্যা বুদ্ধি দাও। না নমস্কার, কপালে ভালো দাও।
এখানে একটা আছে, এখানে একটা আছে। বই রাখবে, আমি ধরবো না। এটা কিং আছে, কিং আছে, ঘুষা দিবে।
আসো
না, একটা কাম দেখি, এখানে একটা আছে।
এদিকে না, এদিকে মন্দির আছে।
এটা হচ্ছে আরেকটা মন্দির।
এই দেখো, এই দেখো, একটা গরুর ছবি, তারপরে ছবি।
যাও উপরে যাও,
না না, এটা কোথায় ওখানে না,
যাও ভিডিও না লাইভ
হ্যাঁ
ভিডিও
দেখেছ? নমস্কার করো। পদ্ম ফুলের উপরে মন্দির রাম ঠাকুরের। বিভিন্ন শাকসবজিও এখানে আছে।
আমি কিন্তু হয়নি।
যখন অফ করতেছ ইয়ার টিপতে রাখলে।
Flower bed, flower bed.
এগুলি এগুলি হচ্ছে ক্যাকটাস, বুঝলে? এই দেখো ক্যাকটাস কি সুন্দর করে ধরে আছে।
কাটা কাঠা এমা কাটা দি
হ্যাঁ, ক্যাকটাসে কাটা থাকে তো।
ধুই আমি
ধরো, দেখো, ধরে দেখো কিরকম লাগে।
টাকা গায়ে লাগবে।
গায়ে লাগবে পাপা বলেছে।
ভয় লাগছে?
এমা।
তুমি তাকিয়েছো কেন? সামনে দাও।
দেখেছো সে জুতা দেখেছো?
তো বৃষ্টি চলে এসেছে রাজবাড়িতে।
হ্যাঁ, ঘুরে উঠবো, ঘুরে উঠবো।
বৃষ্টি এখানে একটা ঘোড়া দেখতে পেয়েছে। এই বৃষ্টি দুষ্টামি করে তুলছি আর কি।
চলে গিয়েছে।
চলে গেছে না, আসবে এক্ষুনি আসবে।
কত টাকা জানো?
হ্যাঁ, ওয়াও, এক্সিলেন্ট।
এটা তো ওটাই
মালিক কথা মালিক মালিক দেখলে কোনো কাম হতো না। এটা
বৃষ্টি, বৃষ্টি, বেস্ট অফ লাক।
এই সাইডে না না সিঙ্গেল করে দিতাম।
Boleh lihat tahu mun sule.
চালাতে পারলে আমরা কথা বলতাম না তো। আইন আইন একজন আইন হলো।
দাও।
চালাও ওটা চালাও চালাও, এভাবে এভাবে চালাও। হ্যাঁ না, ওই এখানে যাবে, ওই যে আইসক্রিম আছে না, এখানে যাবে, আবার এদিকে আসবে, ওই চেয়ারের সামনে যাবে, দাঁড়িয়ে যাবে, নেমে যাও, কথা বলতে পারে না।
টাটা পাটা হাই বলো।
আই বাবা, বাকি আইসক্রিম এই তো, এগুলা খাবে?
মিষ্টি, তুমি কি আইসক্রিম খাবে আগে না ফুচকা খাবে আগে? ফুচকা খাবে বলো?
কি খাবে?
Ice cream fuchka.
আগে আইসক্রিম খাবে তারপর ফুচকা খাবে না?
Ice cream fuchka.
ঠিক আছে, আঙ্কেলকে বলো আইসক্রিম দিতে।
Thank you বলে দাও।
Thank you.
Tasty নেই?
Hmm.
আমি আমি থাকাও
Yummy.
Yummy ice cream. কি ফ্লেভার বলো তো, এখানে কি কি ফ্লেভার আছে আইসক্রিমে?
Pink, white, yellow, brown, yellow.
আচ্ছা খেয়ে নাও আইসক্রিমটাকে, খেয়ে নাও, তারপর ফুচকা খাবে, ঠিক আছে? মিষ্টি
বাকি আছে না? বাকি নাই তো।
তোমাকে দিলাম। তো কখন বৃষ্টি লাইনটা আসছে দেখা যাক। মিষ্টি, তুমি এখন ফুচকা খাবে? এখন ফুচকা খাবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকার জন্য অপেক্ষা করছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকার জন্য অপেক্ষা করছো? যে ফুচকা বানাচ্ছে তোমার জন্য, এক্ষুনি দিয়ে দেবে। তো বলো,
টেস্টি?
তো বলো ফুচকা খেতে কিরকম লাগছে তোমার বৃষ্টি?
তাহলে দেখাও, তুমি আপনার না করো।
বৃষ্টি বলো ফুচকা খেতে কিরকম লাগছে তোমার?
আস্তে আস্তে।
ভালো লাগছে?
চল আমি জল দিতেছি।
হাত ধুয়ে নাও।
তো বৃষ্টির ফুচকা খাওয়া শেষ। বৃষ্টির ফুচকা খুবই ভালো লেগেছে বলছে। তুমি এখন কি খাচ্ছ? লস্যি খাচ্ছ? আর কি খাবে বলো? তুমি তো কত কিছু খেলে,
আমি কিছু খাবো না।
তারপর আর কিছু খাবে না? আরো কিছু খাবে বলো?
আঙ্কেল একটু বলো না চামচ দিতে, চামচ
কি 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 খাবে? না, এটা তো চামচ দেয় না, এটা এভাবেই খেতে হয়।
চামচ। না,
এ বড় চাও, তাকাও তাকাও, এদিকে তাকাও। বৃষ্টি, তুমি এখন কি খাচ্ছ বলো? মোমো খাচ্ছ?
Yummy yummy.
Yummy.
হ্যাঁ।